বৃষ্টির দিনে ঢাকার শহর বড়ই অদ্ভুত।
হ্যাঁ, বৃষ্টির দিনে ঢাকার শহর কেমন হয় আজকের ভিডিওতে সেটাই তুলে ধরবো। সত্যি বলতে গ্রামের থেকে শহরে বৃষ্টির দিনের বিষয়টা একটু অন্যরকম হয়ে থাকে। কিন্তু যেটাই হোক, বৃষ্টি হোক আর ঝড় হোক আর তুফান হোক, আপনাদের জন্য তো ভিডিও বানানোই লাগবে। কারণ আপনাদের মধ্যে অনেকেই আছে যারা আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করেন। তাই তাদের কথা চিন্তা করে অবশ্যই আমাদের কাজ করে যেতে হয়, সেটা ওয়েদার যেমনই হোক না কেন। তো সেরকমই আজকে আমরা আরেকটা ভিডিও শুট করতে যাচ্ছি, যেটা হচ্ছে বসুন্ধরা থেকে কিছু কিনে সেটা গুলিস্তানে বিক্রি করতে হবে। যে ভিডিওটা আপনারা অলরেডি দেখে ফেলছেন, সেটারই এটা বিহাইন্ড the scene বলতে পারেন, কিন্তু সাথে একটু অ্যাড হয়েছে বৃষ্টি। এ হলো যমুনা সেতু। দুই ভাই দাঁড়িয়ে আছে যমুনা সেতুর সামনে। বৃষ্টি হচ্ছে, এজন্য বের হতে পারছি না। বৃষ্টি থামলে তারপরে আমরা বের হব আমাদের ভিডিও করার জন্য। কিন্তু অপেক্ষা করতে করতে বৃষ্টির তীব্রতা আরও বেড়ে গিয়েছে। ভেবেছিলাম এই হয়তো কমে যাবে, কিন্তু না, প্রকৃতি আজকে ভালোভাবেই গোসল করাচ্ছে। এই ওয়েদারে কি আর কাজ করতে মন চায়? এই ওয়েদারে একটু গরম গরম খিচুড়ি হলে বেশ জমে উঠবে, কিন্তু কি আর করার, সেই সুযোগ তো আর নেই। তো এইসব ভাবতে ভাবতে আমরা দুই ভাই হাসতেছি, কিন্তু হাসছি অন্য কারণে। কারণটা কি সেটা আপনারা নিজেরাই শুনুন।
কার কপালের টিপ কার কপালে যায় না, কার হলো টাইম হলো।
गजब बेइज्जती है।
তারপর বৃষ্টির তীব্রতা একটু কমার পর আমরা রিক্সা দিয়ে শনির আখড়া সদর রোডে চলে যাই। কিন্তু দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু হচ্ছে, কিন্তু বৃষ্টি তো আর থামাতে পারবে না আমাদেরকে। আপনাদের জন্য তো কাজ করে যেতেই হবে। তারপরেও আপনাদের থেকে কত কথা শোনা লাগে। যাই হোক, সেটা ব্যাপার না, একই পরিবারের মানুষ, কথা শুনলেও থাকতে হবে, না শুনলেও থাকতে হবে। তো রিক্সা দিয়ে চলে আসলাম চিটাগং হাইওয়ে রোডে, যেটা হচ্ছে শনির আখড়া। এইখানে আসতে আসতে বৃষ্টি কমে গিয়েছে এবং রোদের তীব্রতা বেড়ে গিয়েছে। প্রকৃতির রূপ আসলে বোঝা অনেক মুশকিল, কিছুটা মেয়েদের মতো।
সঠিক বলেছেন।
আর এই হচ্ছে বাংলাদেশের টেসলা, যেটা এখন বাংলাদেশে এভেলেবেল। আগে এত এভেলেবেল ছিল না, কিন্তু বাংলাদেশ যেহেতু এখন মডার্ন হয়ে গিয়েছে, এজন্য এই টেসলাগুলো এখন এভেলেবেল হয়ে গিয়েছে।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
তারপর আমরা সরাসরি চলে আসলাম মতিঝিল। মতিঝিল থেকে মেট্রো দিয়ে আমরা যাব কারওয়ান বাজার, কারণ সেখানেই রয়েছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স। মতিঝিল প্রথম যে গেটটা সামনের, সেখান দিয়ে যখন আমরা ঢুকছি, ঢোকার পর দেখি মানুষের ঢল। কিন্তু গাইস, এখানে একটা টেকনিক আছে। সামনে যতটা মানুষের ঢল, পিছনের যেই কাউন্টার আছে, টিকিট কাউন্টার, সেখানে কিন্তু এত মানুষ নেই। অ্যান্ড এটা কিন্তু অনেকে জানেই না। যারা নতুন নতুন যাচ্ছেন বা যাবেন ভাবছেন, তাদের জন্য এটা খুবই হেল্পফুল হতে পারে। মতিঝিল তো প্রথম স্টেশন, তো সেখান থেকে আপনি প্রথম যেই টিকিট কাউন্টার আছে, যেই সেকশনটা, সেখানে আপনি না গিয়ে পিছনের একটা সেকশন আছে, সেখানে গেলে আপনি তাড়াতাড়ি টিকিটটি নিতে পারবেন। চলেন আপনাদেরকে দেখাই। তো আমরা প্রথম সেকশন থেকে এখন ঘুরে যাচ্ছি পিছনের সেকশনে। এই যে দেখেন অবস্থা, ওই সাইডে কত মানুষ, কিন্তু এইখানে তেমন মানুষই নেই। অ্যান্ড আমরা প্রতিবার এই কাজটাই করি, আমরা প্রথমে ওইখানে আগে দেখি, ওইখানে বেশি মানুষ থাকলে আস্তে করে পিছন দিকে চলে আসি। তো যাই হোক, এই জিনিসটা খুবই ভালো। এখান থেকে তাড়াতাড়ি টিকিট নেওয়া যাক। টিকিট নেওয়া কমপ্লিট।
এখন চলেন মেট্রোতে উঠা যাক। আর এটা যেহেতু একটা প্রথম স্টেশন, মতিঝিল প্রথম স্টেশন, আর হচ্ছে উত্তরা আবার লাস্ট স্টেশন, তো সেজন্য এখানে আপনি সিট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আমরাও সিট পেয়ে গিয়েছি এবং বসে পড়লাম, এবং সিট পেয়ে আমরা খুশি। তো চলে আসলাম কারওয়ান বাজার। আর মেট্রো রেল আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে উত্তরা উত্তরে। তারপরে স্টেশনে বসে বসে নিজের জুতার দিকে দেখছি। আসলে এইরকম ওয়েদারে ভিডিও শুট করতে আসলে জুতা টুতার ঠিক থাকে না। স্টেশন থেকে বের হয়ে আমরা এখন চলে যাচ্ছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। যাওয়ার আগে আমরা এখান থেকে একটু চা পান করে নিচ্ছি, কারণ যেই ওয়েদার এখন চলছে শরীর যেন কেমন একটা ম্যাচ ম্যাচ করতেছে, তাই চা দিয়ে শরীরটাকে একটু গরম করে নিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছেন প্রকৃতির অবস্থা, একটু আগে দেখে আসছি মাথার উপরে রোদ, পুরো চান্দি ফেটে যাচ্ছে এমন একটা অবস্থা। আর এখন দেখেন কিভাবে এত সুন্দর করে কালো মেঘ সাজিয়েছে আকাশে। এই জন্যই বলেছিলাম মেয়েদের মতো বোঝা খুব মুশকিল প্রকৃতিকে। আর এটার জন্য আমরা একটু টেনশনে পড়ে গেলাম, কারণ বাইরের ওয়েদার যদি ঠিক না থাকে তাহলে বাইরে শুট করাটাও একটু আমাদের জন্য মুশকিল হয়ে যায়। আর বলতে না বলতেই বৃষ্টি চলেও আসছে, কিন্তু বৃষ্টির মা আসেনি। আসলে হয়তো বিয়ে শাদির কথা বলে পাকাপোক্ত করে নিতাম। বসুন্ধরা থেকে শুট শেষ করে ডিরেক্ট চলে আসলাম গুলিস্তান, এবং গুলিস্তানের শুট শেষ করে আমরা আবার ফিরে যাচ্ছি শনি আখড়া। আজকের মতো এতটুকুই ছিল ভ্লগটা। তো আমাদের ভিডিওর কাজও শেষ, ব্লগও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।